আমি তো এ পথেই যাচ্ছিলাম, তোমার সাথে দেখা হয়ে গেল। তুমি তো খেয়ে দেয়ে অনেক সুন্দর হয়েছ। তুমি তো দেখতে নাদুস নুদুস হয়েছ।
আমি ছোট ছোটই সুন্দর, তুমিও তো সুন্দর। তোমার লেজটা তো সুন্দরভাবে নড়তেছে। তুমি তো হলুদ জামা পরেছ। হলুদ জামা আমার খুব পছন্দ। আমি শুনেছি শিয়ালেরা মুরগি ধরে খায়।
আরে না, আমি ভালো শিয়াল, বুঝলে?
কথা বলার পর শিয়ালটি তৎক্ষণাৎ সেখান থেকে চলে যায়। এদিকে ছোট শিয়ালটি বড় শিয়ালের সাথে দেখা করতে আসে। বড় শিয়ালটি ছোট শিয়ালকে বলে, সেখানে একটা বাড়িতে একটা মুরগি আছে রে, যা তো যা, মুরগিটাকে তুই বলবি যে আমি ডাকছি। তারপর ছোট শিয়ালটি মুরগিটাকে ডাকতে যায়। এদিকে মুরগিটি ছোট শিয়ালকে দেখে থম মেরে থাকে। ছোট শিয়ালটি মুরগিটিকে দ্রুত তার বড় শিয়ালের সাথে দেখা করতে বলে। তাই বলে ছোট শিয়ালটি সেখান থেকে চলে যায়। আর মুরগিটা অনেকক্ষণ ধরে ভাবতে থাকে সে যাবে কি না চিন্তা করে। অবশেষে মুরগিটি বড় শিয়ালের দিকে রওনা দিতে থাকে। অবশেষে কিছু পথ হাঁটতেই মুরগিটি শিয়ালের গুহার নিকট চলে আসে এবং শিয়াল মুরগিটিকে বলে, তুই এত বোকা কেন রে মুরগি? আমি তোকে এখন খাবো। আমার তো দুদিন হলো ক্ষুধা রয়েছে, এখন তোকে আমি খেয়ে নেব। খেয়ে নিচ্ছি, কি মজা মজা।